একটা মেয়ের বিয়ের পর তার স্বামী রোজ রাতে তাকে মদ খেয়ে এসে মারধর করত। কিন্তু মেয়েটার এতটাই ধৈর্য ছিল যে সে বারবার তার মার খাওয়ার পরও সে ওই বাড়িতেই থাকতে চাইতো। কিন্তু স্বামীটা কখনোই তাকে বুঝতে পারতো না যে সে এতটা অবহেলিত হয়েও যে তার বাড়িতে পড়ে রয়েছে, কেন পড়ে আছে, কেনই বা এত আমার মারধর খাচ্ছে, সে বুঝতে পারতো না। কিন্তু মেয়েটা একটা সময় এতটাই বিরক্ত হয়ে গেল সেই বাড়ির উপর, কখন জানো? যখন সে বুঝতে পারল যে তার স্বামীর এতটা মারার পেছনে আসল কী কারণ রয়েছে। একটা মেয়েকে কেউ কখনো এমনি এমনি মারতে পারে না, যতক্ষণ না অবধি সেই ছেলেটার একটা কিছু কারণ থাকে। তো মেয়েটা এটাই বুঝতে পারতো না যে আসল কারণটা কী। একদিন মেয়েটা বুঝতে পারল, যখন সে রাত্রি হয়েছে, তারা যখন সবাই দরজা বন্ধ করে শুয়েছে, তারপর মেয়েটাকে প্রতিদিন রাতে একটা করে ওর হাজব্যান্ড ওষুধ খাইয়ে দিত, জলের সাথে মিশিয়ে ঘুমের ওষুধ, যেটা খেয়ে মেয়েটা প্রতি রাতে ঘুমিয়ে পড়তো, কিন্তু কিছু টের পেত না। একদিন মেয়েটা ওই জলে ওষুধটা না মিশিয়ে হাতের মধ্যে চিপে রেখেছিল আর ওষুধটা জানলা থেকে ফেলে দিয়ে খালি জলটা খেয়েছিল। তারপর সে চুপচাপ শুয়ে পড়ে। শুয়ে পড়ার একটু পরেই বর ভাবলো যে আমার বউ তো আজও ঘুমিয়ে গেছে প্রতিদিনের মতো, তাহলে আমি আমার কাজে বেরিয়ে পড়ি। এই বলে সে ঘর থেকে যখন বেরিয়ে যায়, ঠিক কিছুক্ষণের মধ্যেই তার বউ কিন্তু ওই ঘর থেকে বেরিয়ে যায় দেখার জন্য যে তার স্বামী আসলেই কোথায় যাচ্ছে। তখন সে পিছু করে, পিছু করতে করতেই তার স্বামীকে দেখে যে তার একটা গোদাম ঘর রয়েছে পাশেই, সেই গোদাম ঘরের ভেতরে যায়। তখন তার বউ কিন্তু সেই দেওয়ালের পাশেই দাঁড়িয়ে থাকে, দেখে যে সে কী করছে দেখি। সে চুপি চুপি ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢুকে গিয়েই একটু পরেই ওইখানে একটা মেয়ে আসলো এবং ওই মেয়েটা আর ওর স্বামী মিলে দরজা বন্ধ করে দেয় ওই গোদাম ঘরের। এবং তারপরে যেটা দেখলো সেটার মেয়েটা মানে বলার মতো আর তার কোনো ভাষা বা প্রকাশ তার কাছে তখন ছিল না।
সে ওখানেই যেন একেবারে অজ্ঞান হয়ে পড়ল যে আজকে আমাকে এটাও দেখতে হলো। এইটা দেখার আগে হয়তো আমাকে ভগবান টেনে নিতে পারতো, আর তার জন্যই আমার স্বামী আমাকে এত মারে। মানে আমার স্বামী একটা অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে। এইটা জানার পর মেয়েটা এতটাই সেদিন কষ্ট পেয়েছিল যে মানে বলার মতো কোনো আর তার মুখে ভাষা ছিল না। তারপর সে ওইখান থেকে বেরিয়ে আসে, এসে চুপচাপ ঘরের মধ্যে শুয়ে থাকে। বর তো আর পুরো রাতে ঘরে আসেনি। সকালে ঘুম থেকে ওঠার পর সে এই ব্যাপারটা তার শ্বশুর শাশুড়িকে গিয়ে বলে যে আপনাদের ছেলে এই রকম কাজ করে আর তার জন্যই আমাকে এত মারধর করে, কেন আপনারা ওকে কিছু বলতে পারেন না? তখন শাশুড়ি শ্বশুর বলে যে একটা ছেলে অনেক বউ করতে পারে, অনেক মেয়ে রাখতে পারে, এতে আবার নতুন কি আছে? কেন তুমি জানো না? তোমাকে তো খেতে পড়তে দিচ্ছে নাকি? তাহলে তোমার এত প্রবলেম কিসের? এই জবাবটা দিল তার শ্বশুর শাশুড়ি। তখন মেয়েটা বলল, বাহ মা বাহ, এই হচ্ছে আপনাদের পরিবারের কালচার। একটা ছেলেকে বিয়ে দেওয়ার পর সে অন্য মেয়ের সাথে রাতের পর রাত কাটাচ্ছে, অথচ নিজের বউকে মারধর করছে, আর আপনি বলছেন এটা কোনো ব্যাপারই না। আচ্ছা, কোন পরিবারের ছেলেরা বিয়ের পর আলাদা মেয়ের সাথে থাকে বলতে পারেন? এটা তো হয়ে থাকে বিয়ের আগে, তো বিয়ের পরে হয় বলে তো আমার জানা ছিল না। আপনাদের পরিবারে বুঝি এইরকমই হয়? তখন শাশুড়ি ঠাস করে একটা চড় মারল গালে, মেরে বলল, আমার মুখে মুখে আবার তর্ক করছো কেন? যদি তোমার থাকার ইচ্ছে না হয় যাও না বাপের বাড়িতে গিয়ে থাকো, এত তর্ক করার কি আছে? আমার ছেলে যেটা করার সেটাই করবে। এবং তার শ্বশুরও সেই তাল মিলিয়েই বলল। তখন মেয়েটা ভাবল যে এ আমি কোন পরিবারে পড়েছি, যাদের কাছে কোনো সম্মান ইজ্জত বলতে কিছুই নেই, এরা কোনো জানেই না একটা বাড়ির সম্মান কীরকম হয়, সেই তাদের বাড়িতে আমার বিয়ে হয়েছে। আর আমি সেই মানুষগুলোকে এতদিন মানে দেবতার আসনে বসিয়ে গিয়েছিলাম, যারা কিনা আজকে আমার এত বড় সংসারটা শেষ করার পরও বলছে যে এটা তাদের কাছে কোনো ব্যাপারই নয়।
একটা ছেলে খারাপ পথে গেলে তাকে ফিরিয়ে আনার দায়িত্ব থাকে পুরা পরিবারটার, বউয়ের থাকে আগে বিয়ের পর, কিন্তু সেই বউয়ের কথায় তো সে মূল্যই দেয় না, তাহলে কি করে তাকে ফিরিয়ে নিয়ে আসা যাবে? তখনই সে বলেছিল তার বাবা মাকে গিয়ে, এবং তার বাবা মা তো আরও বেশি তাল মিলিয়েছে ছেলের সঙ্গে। তাহলে কি আর এই পরিবারটা টিকে থাকা সম্ভব? কখনোই না। তখন মেয়েটা ভাবলো যে আমি এখানে আর যদি থাকি তাহলে হয়তো এবার আমাকে শেষ হতে হবে, কারণ এরা যেটা করছে সেটা আমাকে মেরে ফেলার জন্যই করছে। এই বাড়িতে আমি এতটা অবহেলিত হওয়ার পরও যখন এদের কাছে একটু কোনো কিছুরই মূল্য পেলাম না, তখন আর এ বাড়িতে নয়। আমার স্বামী যখন অন্য মেয়েকেই বেছে নিয়েছে, তখন আর আমি এখানে কার ভরসাতে পড়ে থাকব? না, আর নয়। এই বলে সে মাকে একটা ফোন করে, বলে, মা, তোমাদের জামাই এমনি এমনি ব্যবহার করছে, আমি কি এখানে আর থাকতে পারবো? তোমরাই বলো, আমি তোমাদের কাছে চলে আসছি। এই বলে প্রচণ্ড কান্না করতে লাগলো। তখন মেয়ের মা বলছে যে, না মা, মেয়েদেরকে একটু মানিয়ে চলতে হয় জানিস তো, ছেলেরা এরকম করতে গেলে একটা মেয়ের কষ্ট হয় ঠিকই, কিন্তু তোর তো এখন কিছু করার নেই মা, বল, তোকে তো বিয়ে দিয়েছি, আর বাপের বাড়িতে এসে থাকলে লোকে কি বলবে বল? তুই এই পাঁচটা কথা লোকে শুনতে পারবি না, তার চাইতে বরং একটু ধৈর্য ধর না, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। এইসব বলে মা বুঝিয়ে দিল মেয়েকে। এই বলে ফোনটা রাখতে বলল। তখন মেয়েটা কাঁদতে কাঁদতে একটাই কথা ভাবছে যে আমি এখন কি করব, আমাকে তো ওরাও রাখবে না, অথচ আমার শ্বশুর ঘরেও আমার কোনো মূল্য দিচ্ছে না, তাহলে আমি কি করব? এই বলে মেয়েটা প্রচণ্ডভাবে ভেঙে পড়ল। কিন্তু তারপরও তার স্বামীর একটুও দয়া হলো না যে আমার বউকে আমি কেন এরকম কষ্ট দেব, ওকে তো আমি বিয়ে করে এনেছি। এইভাবে মেয়েটা কিছুদিন অবধি থেকে যাচ্ছিল সেই বাড়িতে। তারপরে তার মধ্যে এতটাই ধৈর্য শক্তি পেরিয়ে গেল যে সে আর এগুলো মানতে না পারায় তার কিছু মাথায় আসছিল না যে সে কী করবে। তার বাপের ঘরেও তাকে ঢুকতে দেবে না, এমনকি সে শ্বশুর ঘরেও স্বামী খারাপ পথে চলছে সেগুলোকেও বারণ করবে না। তারপরে মেয়েটা কার ভরসাতে বাঁচবে? তখন মেয়েটা একটাই ডিসিশন বেছে নিল যে এই পৃথিবীতে আমার আর কেউ নেই, তাই আমার একটাই জায়গা আছে, সেটা হচ্ছে আমাকে সুসাইড করতে হবে। এই বলে মেয়েটা একটা চিঠিতে লিখে সারা জীবনের জন্য শেষ হয়ে গেল।